সম্মানিত উপজেলাবাসী, মোহাম্মদ মমিনুর রহমান সবুজ ভাইয়ের পক্ষ থেকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা।
আসছে আসন্ন আলফাডাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচন।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন ক্ষুধা দারিদ্র মুক্ত, সুখী সমৃদ্ধ উন্নত এলাকা গড়ার নির্বাচন।
এই নির্বাচন এলাকায় রাস্তাঘাট, বিদ্যুৎ ব্যবস্থা, পানি ব্যবস্থা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচন সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, সুখী সমৃদ্ধ এলাকা গড়ার নির্বাচন।
এই নির্বাচন সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াবার নির্বাচন।
আপনি যদি এলাকায় উন্নয়ন চান,
গরিব দুঃখী মানুষের মুখে হাসি দেখতে চান,
সুখী সমৃদ্ধশালী উপজেলা গড়তে চান, তাহলে আসুন এবার নির্বাচনে জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল বিভেদ ভুলে এক হই, একসাথে ভাবি, একসাথে বাঁচি, ভালোবাসা ও মুক্তির কথা বলি। তরুণ প্রজন্মের অহংকার, এলাকার কৃতি সন্তান মোহাম্মদ মমিনুর রহমান সবুজ ভাইয়ের চশমা মার্কায় সমর্থন করি। আমার ভাই তোমার ভাই,
সবুজ ভাই সবুজ ভাই।
সবুজ ভাইয়ের মার্কা কি?
চশমা ছাড়া আবার কি?
জনসেবার মার্কা কি?
চশমা ছাড়া আবার কি?
ন্যায় নীতির মার্কা কি?
চশমা ছাড়া আবার কি?
সবার সেরা মার্কা কি?
চশমা ছাড়া আবার কি?
চারিদিকে একই শুনি,
সবুজ ভাইয়ের জয়ের ধ্বনি।
সবুজ ভাইয়ের সালাম নিন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন,
চশমা মার্কায় ভোট দিন। চশমা মার্কায় ভোট দিন। চশমা মার্কায় ভোট দিন।
সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই,
চশমা মার্কায় ভোট চাই। চশমা মার্কায় ভোট চাই।
সবুজ ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, দেশপ্রেমের মার্কা, সবুজ ভাইয়ের মার্কা, জনপ্রিয় সবুজ ভাই,
উন্নয়নের সমাহার, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। আমরা সবাই তোমায় চাই।
অঙ্গীকারে আবদ্ধ হন,
চশমা মার্কায় ভোট দিন,
চশমা মার্কায় দিলে ভোট,
শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ন্যায়ের মার্কা, পরিবর্তনের মার্কা, এলাকা গড়ার মার্কা, সবুজ ভাইয়ের মার্কা, ওরে প্রিয় জনগণ, নির্বাচনে জিতবে কে?
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। সামনে আসছে নির্বাচন, সবুজ ভাই ছাড়া আছে কে?
সবুজ ভাইয়ের সালাম নিন, সময়ের দাবির মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবুজ ভাইয়ের মার্কা, সবুজ ভাইয়ের দুই নয়ন, গরিব দুঃখী বাধ্য জোট,
চশমা মার্কায় ভোট দিন। চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। গরিব দুঃখীর উন্নয়ন, সবুজ ভাইকেই দাও ভোট।
2024 সাল
সবুজ ভাইয়ের বিজয়কাল।
বিজয়ের মার্কা চশমা মার্কা, মার্কা চশমা মার্কা,
যোগ্য প্রার্থী মার্কা চশমা মার্কা, প্রার্থী মার্কা
সবুজ ভাইয়ের মার্কা চশমা, সবুজ ভাইয়ের মার্কা চশমা,
জনপ্রিয় মার্কা চশমা মার্কা, জনপ্রিয় মার্কা,
ন্যায় নীতির মার্কা চশমা, ন্যায় নীতির মার্কা চশমা,
উন্নয়নের মার্কা চশমা মার্কা, উন্নয়নের মার্কা চশমা,
সবার সেরা মার্কা চশমা মার্কা, সেরা মার্কা চশমা মার্কা,
জনসেবার মার্কা চশমা মার্কা, জনসেবার মার্কা চশমা মার্কা।
আসছে দিন, দিচ্ছে ডাক,
সবুজ ভাই জিতেই যাক।
সবুজ ভাইয়ের সালাম নিন, জনসেবায় অংশ নিন, মিলেমিশে থাকতে দিন,
চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, সবুজ ভাইকেই সমর্থন দিন।
সবুজ ভাইয়ের মার্কা চশমা মার্কা, চশমা মার্কা।
জনসেবার মার্কা চশমা মার্কা।